ওসমান হাদি ভাই যে চলে গেছে তাকে তো ফিরে পাবো না। তার পরিবার অনেক কষ্ট চলে, একটা বাচ্চার বাপ তিনি, অল্প বয়সী বিয়ে, অল্প বয়সী যুবক, টকবকে যুবককে মেরে ফেলা হলো। তার সংসারটা কিভাবে কি চলে জানি না। সেই ফ্যামিলির জন্য সকলে দোয়া রাখবেন, একান্ত কামনা করবেন যেন ফ্যামিলিটা দশজনের সহযোগিতা ভালো তাহলে সরকার জানি তার প্রতি খেয়াল রাখে, ছেলেটা জানি মানুষের মতো মানুষ হইতে পারে, তার মা জানি ছেলেটা মানুষ করতে পারে। প্রিয় দর্শক, ওসমান হাদির বাড়ি এসে আমাদের বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার নলছিটি থানার ছেলে। সে সারা বাংলাদেশের হাদি, শুধু বরিশাল বলতে হবে না। যেমন আবু সাইদ সারা বাংলাদেশের আবু সাইদ, হাদি সারা বাংলাদেশের হাদি। তাহলে এই হাদি ভাইয়ের উদ্দেশ্যে বললাম, যতটুকু সম্ভব আপনাদের উচিত যে হাদি ভাইয়ের সমর্থনে, সম্মানের খাতিরে আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের টিভি MVRS TV subscribe করুন, লাইক কমেন্ট দিন। এ পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম। বেশি পাওয়া যাবে না।